বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি। আজকে একটি প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। আজকে আপনাদেরকে যে প্রোডাক্টের সাথে পরিচয় করে দেবো এটা আপনাদের জন্য খুবই জরুরি, অতীব প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটা মূলত ইনজেকশন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট আপনাদের জন্য, বিশেষ করে যারা বড় গবাদি পশুপালন পালন করি, বিশেষ করে গরু মোটা তাজাকরণ এবং ষাঁড় যারা পালি এক কথায়, আর গাভীও যারা বড় গাভী পালি তাদের ক্ষেত্রে আসলে যারা অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা মুখে ওষুধ খাওয়াতে অক্ষম, যে বড় গবাদি প্রাণীগুলো আছে তাদেরকে দেখা যায় যে অনেক সময় মুখে ওষুধ খাওয়ানো যায় না। আসলে আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই, এটা একটি ইনজেকশন ফরম্যাট। আসলে সম্মানিত খামারি ভাইরা, আমি সবসময় একটু কথা আপনাদেরকে বলি যে প্রাথমিক চিকিৎসাটা নিজেকে শিখতে হবে। যদি আপনি আপনারা প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখতে পারেন তখন দেখবেন যে খামার করে অনেক লাভবান হচ্ছেন। আর সবচেয়ে বড় কথা যে ভেটেরিনারি ওষুধ তাছাড়া চিকিৎসা এগুলো সম্বন্ধে আপনারা অনেক কিছুই জানতে পারবেন। তো এজন্য আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এটাই আশা করি। তো সম্মানিত খামারি ভাইরা, যে প্রোডাক্টটি আপনাদের সামনে উপস্থাপন করেছি আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো হেপাভিটা, হেপাভিটা ইনজেকশান। এটা একশো এমএল, একশো এমএল একটি ভায়াল আছে এর মধ্যে। তো সম্মানিত খামারি ভাইরা, আসলে হেপাভিটা আপনারা বুঝতেই পারছেন, নাম শুনে হয়তো অনেকে বুঝতে পারছেন যে এটা একটি লিভারটনিক, লিভারটনিক জাতীয় ইনজেকশন। দেখা যায় যে আমরা যারা বড় গবাদি পশু পালন পালন করি, যারা মোটা তাজা করি, বিশেষ ক্ষেত্রে দেখা যায় যে অনেক গরু আছে যেগুলা আহ তিনশো চারশো কেজি ওজন হয়ে যায়, সে সকল গরুকে আসলে মুখে ধরে ওষুধ খাওয়ানোটা মানে অনেকটাই অসম্ভব। যতই বলি যে মুখে খাওয়াবেন, মুখে খাওয়ানো অনেকটাই অসম্ভব। আর তাদের জন্য মূলত এই ইনজেকশন হেপাভিটা। আমরা সচরাচর যখন কৃমির ওষুধ খাওয়াই গবাদি প্রাণীকে, তখন আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না যে লিভারের সাথে যে কৃমি, লিভার কলিজার কলিজার সাথে যে কৃমিগুলো লেগে থাকে, তো কৃমির ওষুধ খাওয়ালে সচরাচর এই কৃমিগুলো মারা যায়, কিন্তু পরবর্তীতে কৃমি মারা যাওয়ার পরেও সেই জায়গাগুলো, কলিজার সেই জায়গাগুলো ক্ষত ক্ষত সৃষ্টি হয়ে থাকে। আসলে সেই ক্ষত সারানোর জন্যই লিভারটনিক মূলত দেওয়া হয়। যদি যে ক্ষতটা আপনি কৃমি ওষুধ খাওয়ানোর পর যদি লিভারটনিক না খাওয়ান তাহলে ক্ষত সেরে যাবে, কিন্তু এটা অনেক সময় নেবে। অনেক সময় দেখা যায় যে এটা ষাট থেকে সত্তর দিন অথবা আশি দিন সময় নেয়, অনেক সময় তিন মাসও হয়। অনেক ডাক্তার এবং অনেকেই বলে যে এটা প্রায় তিন মাসও সময় লেগে যায়। আসলে এটা গবাদি প্রাণীর জন্য একটু ক্ষতিকর একটি দিক। আসলে বর্তমান সময় আধুনিক যুগ, চিকিৎসা অনেক আধুনিক হয়েছে। আসলে লিভারটনিক জিনিসটা এর আগে ছিল না, আমি যতটুকু জানি এর আগে ছিল না। তো চিকিৎসা চিকিৎসা দিন দিন আধুনিক হচ্ছে, আধুনিক যুগ।
আর দেখা যায় যে এখন লিভারটনিক খাওয়াতাম আমরা আগে, এখন লিভারটনিক খাওয়ানোর বদলে ইনজেকশন চলে এসেছে। আর যারা ইনজেকশন করতে পারি তারা অবশ্যই ইনজেকশন করবো, আর যারা ইনজেকশন করতে পারে না তারা ইনজেকশন কিনে নেবেন, নিয়ে আপনি যে কোনো অভিজ্ঞ লোক অথবা অভিজ্ঞ ডাক্তার দিয়ে পুশ করে নেবেন, তাহলে সেই ক্ষেত্রেও আপনার খরচটা অনেক কমে যাবে। তো যে কথাটি বলছিলাম যে কৃমির ওষুধ খাওয়ানোর পর দেখা যায় যে এই কৃমির এই যে লিভার যে থাকে, লিভার কলিজা যে থাকে, কলিজাতে যে কৃমিগুলো লেগে থাকে সেই কৃমির জায়গাগুলো ক্ষত ক্ষত সৃষ্টি হয়ে যায়। এটা যদি কোনো লিভারটনিক খাওয়ানো যায় অথবা শরীরে লিভারটনিক পুশ করা যায় ইনজেকশনের মাধ্যমে, তখন সেটা দশ থেকে পনেরো দিন এর মধ্যে রিকভারি হয়ে যায় এবং তাৎক্ষণিক এই গরুর রুচি ফিরে আসে। আপনারা জানেন যে কৃমি ওষুধ খাওয়ান আর ইনজেকশন করেন, যেটা আপনি দেন সেটা করলে গবাদি প্রাণীর রুচি অনেকটা নষ্ট হয়ে যায়, রুচি থাকে না, খাবার খেতে চায় না। সেই ক্ষেত্রে আপনারা যদি লিভারটনিক খাওয়ান তখন দেখা যায় যে খুব দ্রুত রুচি ফিরে আসে। এটা লিভার টনিকের একটি বড় গুণাগুণ। তাছাড়া লিভারটনিক তো আপনারা জানেন যে লিভারটনিক আসলে জিনিসটা এমন যে লিভারের যত কিছু সমস্যা, লিভার, কলিজা, এই পরিপাকতন্ত্রের যে সমস্যাগুলা, মূলত লিভারের সবকিছুই ঠিক করার দায়িত্ব লিভারটনিক নেয়। লিভার টনিকের মাধ্যমে পরিপাকতন্ত্রের লিভারের সবকিছুই ঠিক হয়ে যায়। তো আমি আজকে যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি, এটার নাম হলো হেপাভিটা ইনজেকশান। এটা পঞ্চাশ মিলি এবং একশো মিলি ভায়াল পাওয়া যায়, আপনারা সুবিধা মতো যার যেটা কিনে নেবেন। আর এর উপাদানের কথা যদি বলি, আসলে নির্দেশিকায় যেভাবে বলা আছে আমি সবসময় চেষ্টা করব কিছু কথা সেখান থেকে বলা এবং কিছু কথা নিজের মতো করে বলা। তো যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যে দেখতে পাচ্ছেন যে হেপাভিটা ইনজেকশান, এর প্রতি মিলিতে টনিক আছে পঁচিশ মিলিগ্রাম, তাছাড়া থায়ামিন হাইড্রোক্লোরাইড আছে পাঁচ মিলিগ্রাম, তাছাড়া রিবোফ্লাভিন সোডিয়াম সালফেট আছে এক দশমিক তিন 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 মিলিগ্রাম, তাছাড়া আছে পাইরোডক্সিন হাইড্রোক্লোরাইড শূন্য দশমিক পাঁচ মিলিগ্রাম, তাছাড়া আছে সায়ানো কোবালামিন সায়ানোকোবালামিন এটা আছে এক দশমিক পাঁচ মাইক্রোগ্রাম, এটা পরিমাণে অনেক কম আছে। আর অ্যাসকরিক অ্যাসিড আছে দশ মিলিগ্রাম, তাছাড়া আছে নিকোটিনামাইড আছে দশ মিলিগ্রাম দশ মিলিগ্রাম এবং ডিএল মিথিওনিন আছে পনেরো মিলিগ্রাম। আসলে যে উপাদানগুলো দেওয়া আছে এগুলোর সাথে হয়তো আমরা অনেকেই পরিচিত না, আবার অনেকেই হয়তো এগুলোর সম্বন্ধে জানি। তো যারা জানি তাদের জন্য তো অবশ্যই ভালো, যারা জানি না আর তারা এটা বিস্তারিত জেনে নেবেন। আর যদি কিছু না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি বিস্তারিত সেখানে বিস্তারিত বলার চেষ্টা করবো। ভিডিওতে যদি এত কিছু বেশি বলতে যাই তখন দেখা যাবে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে।
আর আপনারা এটা ব্যবহার করবেন, যেসব ক্ষেত্রে ব্যবহার করবেন তা হলো বিভিন্ন ধরনের বিষক্রিয়ার ক্ষেত্রে অ্যান্টিডট হিসেবে এটা ব্যবহার করবেন। অ্যান্টিডট হিসেবে ব্যবহার আসলে এটা নতুন, আমিও দেখছি বিষয়টা নতুন। এর আগে আসলে লিভার টনিকের কোনো ইনজেকশন আমি কখনো পাইনি, ব্যবহার করা হয়নি, হয়তো ছিল আমি জানতাম না। এটা আমি পাওয়ার পরে আপনাদের সামনে উপস্থাপন করেছি। আর লিভারের যে মেল ফাংশন এবং রাসায়নিক পদার্থ জনিত যেসব প্রতিকূল অবস্থা থাকে সেগুলো প্রতিরোধ করতেও হেপাভিটা অধিক কার্যকরী। তো আসলে লিভার কিডনি এই জাতীয় যে কোনো সমস্যায় আপনারা হেপাভিটা ইনজেকশান ব্যবহার করবেন। আর এটা ব্যবহার করার নিয়ম হলো মাংসপেশিতে বা চামড়ার নিচে, দুই ক্ষেত্রেই ব্যবহার করা যায়। আপনারা দেখা যায় যে চামড়ার নিচে ইনজেকশন করতে অনেকে ভয় পান, অনেকের ক্ষেত্রে কষ্ট হয়, সেক্ষেত্রে আপনারা মাংসপেশিতে করতে পারেন। এটা বড় প্রাণীর ক্ষেত্রে দশ থেকে বিশ মিলিগ্রাম, মাঝারি প্রাণীর ক্ষেত্রে চার থেকে দশ মিলিগ্রাম এবং ছোট প্রাণীর ক্ষেত্রে এক থেকে দুই মিলিগ্রাম। ছোট প্রাণী বলতে এটা ছাগল ভেড়া হয়তো বোঝানো হয়েছে, আপনারা ছাগল ভেড়ার ক্ষেত্রে এটা পরিমাণে কম ব্যবহার করবেন। তো সম্মানিত খামারি ভাইয়ের, আসলে লিভারটনিক এমন একটি ওষুধ যে এটা ব্যবহার না করলে এটার উপকারিতা জানা যাবে না। আপনারা প্রোডাক্টটি ব্যবহার করেন, ইনজেকশন না ব্যবহার করতে পারেন, আপনারা লিকুইড লিভার টনিকও খাওয়াতে পারেন। আর যারা অভিজ্ঞ আছেন তারা ইনজেকশনটি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, হয়তো আপনাদের অনেক কাজে দেবে। তো সম্মানিত খামারি ভাইরা, বেশি কোনো বেশি কথা বলে আর লাভ নেই, অনেক কিছুই বলে ফেলেছি। যদি কোনো কিছু ভুল হয় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সবশেষে যে কথাটি বলবো যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, নতুন ভিউয়ার হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এই ধরনের মেডিসিন জাতীয় এবং চিকিৎসা, প্রাথমিক চিকিৎসা জাতীয় অনেক কিছু আমার চ্যানেলে পাবেন রেগুলার। সেজন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল বাটন আছে সেটা অন করে রাখবেন, তাহলে প্রতিদিন যে ভিডিও আমি আপলোড করবো সেটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে পুরাতন সাবস্ক্রাইবার আছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ দিই এবং আর তারা যখন এই ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন যদি ভালো লাগে, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি ধরনের ভিডিও চান, কি ধরনের প্রোডাক্ট সম্বন্ধে জানতে চান সেটা আপনারা ভিডিও নিচে কমেন্ট করে জানাতে পারেন। আমি সে ধরনের প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে বোঝা বোঝানোর চেষ্টা করব, ভিডিওতে কিছু বলবো। হ্যাঁ, তো সবশেষে যে কথাটি বলতে চাই যে সম্মানিত খামারি ভাইরা, আমি জানি না আমার এই পাঁচ সাত মিনিটের ভিডিও আপনাদেরকে কতটুকু উপকার দেয়, তবে আমি সবসময় চেষ্টা করি কিছু সব কোম্পানির যে ভালো কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলোর কিছু ভালো প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করার, আর যাতে আপনারা প্রোডাক্টগুলো সম্বন্ধে জানতে পারেন, প্রোডাক্টগুলো চিনতে পারেন এবং এগুলোর ব্যবহার বিধি একটু হলেও জানতে পারেন। তাছাড়া আপনারা যখন প্রোডাক্টটি কিনবেন তখন তো বিস্তারিত জানতেই পারবেন। আপনারা যে ভেটেরিনারি ফার্মেসি থেকে কিনবেন সেখান থেকেও ইচ্ছা করলে কিনতে পারেন, আর আপনারা ইচ্ছা করলে এটা কোনো অন্য কোনো ওষুধের দোকান থেকে যখন কিনবেন, যেখান থেকেই কিনুন আপনি, আর তখন যে দোকান, যদি আপনি দোকানদারকে বলেন যে আমাকে একটু প্রোডাক্ট সম্বন্ধে একটু বুঝিয়ে দেন, তো তিনি অবশ্যই বলবেন। আর যদি আপনারা কোনো প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়ে বলেন যে প্রোডাক্টটি সম্বন্ধে আমাদের একটু বলেন, তাহলে অবশ্যই তিনারা বলবে। আর আসলে এই জগতে অনেকেই খামারি, অভিজ্ঞ বড় ভাই খামারি আছে, তাদেরকে কাছ তাদের কাছে জানতে চাইলেও বলবে। প্রোডাক্টটি কিনে ব্যবহার করুন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর সম্মানিত ভাইরা, বেশি কিছু বলার নেই। আমার অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে হয়তো অন্য কোনো খামারি দেখে এটা দেখে একটু হলেও উপকার পাবে। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।